আজ সবার পছন্দের একটা মাছ রান্না করছি, সেটা হচ্ছে ইলিশ। যদিও আমার রান্নাবান্না খুবই সিম্পল, তারপরও আসলে যখন আমরা বাসায় খাই তখন আমি সাধারণভাবে রান্না করার চেষ্টা করি। একটা মাছ অথবা মাংস, একটা সবজি, একটু ভর্তা, এভাবে খেলে না এত শান্তি লাগে, দশটা পাঁচটা তরকারির চেয়েও কিন্তু অনেক মজা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তা আজকে খুবই আমার এক একদম সাধারণ একটা রান্না, মাছ রান্না করব। তা মাছটা রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করব, আর আমি কিভাবে রান্না করি সেটাও একটু দেখালাম। আমি কিন্তু কোনো মাছের রেসিপি দিচ্ছি না বা রান্নার কোনো রেসিপি দিচ্ছি না, জাস্ট আমি কিভাবে রান্না করি এটাই। তা আজকে ইলিশ মাছ রান্না হবে। তো ইলিশ মাছটা রান্না করার জন্য আমি জাস্ট একটু পেঁয়াজ ভেজে নিলাম, তারপর হচ্ছে মশলা টশলা দিয়ে পানি দিয়ে একটু আমি কষে নিচ্ছি। এখন কষানোর পরে আমি ঢাকনাটা খুলে কিন্তু আরেকটু আমি নাড়াচাড়া করে নেব। হ্যাঁ, যেহেতু পেঁয়াজগুলো আসলে আমি হাত দিয়ে হ্যাঁ কাটাতে একটু মোটা হচ্ছে, এর জন্য পেঁয়াজগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত আমি একটু কষাতে থাকব। আমার রান্নাবান্না খুবই সাধারণ। আমরা যখন বাসায় খাই তখন একদম আমি সাদামাটাভাবে খেতে বেশি পছন্দ করি, কেননা চার পাঁচটা তরকারি রান্না করে আসলে দুইটা মানুষের জন্য খুবই টাফ হয়ে যায় খাওয়া। দেখা যায় যে একটু খেয়ে কিন্তু বাকিটাই কিন্তু থেকে যায়। সাধারণভাবে রান্না করে আমার যতটুকু খেতে লাগে আমি অতটুকুই রান্না করি। যেহেতু এখন আসলে হ্যাঁ আমার ইউনিভার্সিটি বন্ধ, আমি এখন ভ্যাকেশনে আছি বলতে পারেন, যে বাসায় আছি, লং একটা আমার ছুটি আছে, তাই এভরিডে রান্না করার চেষ্টা করি। আসলে যেহেতু শীতের দিনে একটু একটু করে রান্না করব, আর যেহেতু একবেলাই আমি খাই, সেটার জন্য একটু তৃপ্তি সহকারে আমি খেতে পারি। এজন্য আসলে আমার যতটুকু লাগে আমি অতটুকুই রান্না করি, এভরিডে রান্না করার চেষ্টা করি। বেশি কিছু আসলে আমি রান্না করতে ভালো লাগে না, খেতে তো একদমই ভালো লাগে না। এজন্য আসলে মাছ হোক মাংস হোক একটা আমি বেছে নেই, একটা সবজি, একটু ভাজি বা ভর্তা এই টাইপের। কখনো সে সেটাও আমি করি না, যে এইভাবে কিন্তু আমি আসলে খা খেতে আমার বেশি ভালো লাগে। হ্যাঁ, আসলে চার পাঁচটা তরকারি রান্না করি আমার খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। যখন বাসায় গেস্ট আসে সেটা হচ্ছে অন্য জিনিস, কিন্তু নিজেদের খাওয়ার জন্য আসলে আমার চার পাঁচটা তরকারি একদমই লাগে না। আমি খুবই সাধারণভাবে খাই, খুবই সিম্পলভাবে রান্না করার চেষ্টা করি।
আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মাছটা হয়ে গেল। যেহেতু আসলে ইলিশ মাছ হতে খুব একটা সময় লাগে না, এভাবে যদি আসলে মাছটা হওয়ার পর যদি একটু মানে কড়াইতে একটু এভাবে ঘুরিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছটা ভাঙানোর ভয় থাকে না। তা আমার মাছ কিন্তু হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। তারপর আমি কি রান্না করব সেটাও দেখাবো। এই শীতে লাউ রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে, সেই স্বাদ হয়েছিল। খেতে বসে সবাই বলছিল যে লাউটা যা হয়েছে না অন্যরকম, খুবই মজা। জাস্ট একটু ভালোবাসা থাকলে কিন্তু মানে সব কিছু দৌড়ে দৌড়ে আসে। এই তো হ্যাঁ, আমার চার পদের ভর্তা দৌড়ে আসলো, আর হচ্ছে খিচুড়ি আসলো, আর হাঁসের মাংস, চালের রুটি, আর কি লাগে। হ্যাঁ, এ তারপরও আমার জামাই একটু খিচুড়ি হাঁসের মাংস ট্রাই করলো। আর এদিকে ভর্তা দেখে তো আমি আর সামলাতেই পারছি না যে ভর্তা আসলে আমার খেতে হবে, কি দিয়ে খাবো সেটাই ভাবছিলাম। শেষমেশ আমি রুটি নিলাম যে একটু রুটি দিয়ে ট্রাই করি যে আসলে রুটি দিয়ে ভর্তা কেমন লাগে। সেই স্বাদ, কি যে স্বাদ লাগলো অন্যরকম। যদিও আসলে আমরা কখনো রুটি দিয়ে, চালের রুটি দিয়ে ভর্তা কখনো খাওয়া হয়নি, এই প্রথম খেলাম, কিন্তু অনেক মজা। যেহেতু আমি ভর্তা পছন্দ করি, একটু ঝাল ঝাল ছিল। আর ভাবিকে তো অনেক অনেক thank you যে এত সুন্দর খাবার এই ঠান্ডার মধ্যে বেচারি এত কিছু করে বাসায় এসে খাবারগুলো দিয়ে গেল। Thank you ভাবি। আমি তো একটার পর একটা খাচ্ছি, খাবো না খাবো না করে করে তো একটার পর একটা খাওয়া শুরু করে দিছি। তো কী যে ভালো লাগছে, আমি তো সবগুলো ভর্তা একটা একটা করে ট্রাই করলাম। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।